কি ছিল আমার জানো তো? আমার ঝুমকা ছিল, চুলটা খসে গেল।
আমাদের কত কত জল হয়েছে দেখো, জল কত সরিয়েছে গো। গরুটা দিয়ে আসছে আর টুম্পাকে রেখে দিয়েছে। আগুনটা এখন উঠোনে আস্তে আস্তে উঠছে, এই দেখতে পাচ্ছ? সেই জন্য ছোট্ট বাবাকে দিব আর আমি একটু খাবো, মা স্নান করে না।
নারকেল তেল লিখলেই নেই, লিখে দি নারকেল তেল। লেখা করা তো, লেখা করাও, নারকেল তেল লিখে দাও।
হাতাহাতি বসাই দিলাম আর একটু চা খাই, আমি দোকান যাবো, সব কিছু নিয়ে আসতে হবে, কিচ্ছু নাই ঘরে। দেখো চিনিও কম আছে, চা পাতাও কম আছে, হলুদ নাই, আটা নাই, কিচ্ছু নেই। একটু চা খাবো, বাবাকে দিয়ে দিয়েছি, তারপর আমি যাবো। বাবা লিখছে।
আমাদের।
আমি দোকান থেকে এসে গিয়েছি, তারপর আমি রুটি বানাচ্ছি, মানে রুটি বলতে গেলে পরোটা, আর বাবার জন্য রুটি হবে। তো আমি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আছে, মানে খুব প্রচুর আমার বরের খিদা লেগে গিয়েছে, একটা একটা মানে করে দিচ্ছি, তারপর ওকে দিচ্ছি। আর চা আগেই হয়ে গিয়েছে। তারপরে ধরো ভাতটা তো বসাই দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, আর একটা উনানে ধরাই দিয়েছি, মানে ওটা বসে গেছে। তারপর আমি রান্না টান্না করবো, সব কিছুই করবো। তো আমি ভাবলাম যে আবার রুটিটা দিয়ে দিই, পরোটাটা, তারপর রান্না হবে। তো যাই হোক, এগুলা তো হয়ে গেল, তারপর রান্না করব। আরও অনেক কিছুই কাজ আছে আর কি, মশলা বাটা বা সবজি কাটা, তো সবজি টবজিও কাটবো। আর তারপর বাবুকেও একটু দুধ গরম করে দিচ্ছি। বাবু বলছিল আমি ম্যাগি খাবো, তো ম্যাগিও করে দিলাম। বলি তাহলে তুমি খাও, যেটা মন হচ্ছে ইচ্ছা হচ্ছে। একবার করে বলবে যে আমি এটা খাবো ওইটা খাবো। তো ঠিক আছে, দেখো তোমরা ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
হাজার পয়সা আমার কম দিয়েছিল কেন নেবো? মানে ওদের ওটা 25 টাকা আর আমাকে 24 টাকা দিয়েছে।
কেন নেবো আমি?
কেন নেবো আমি?
সিমেন্টটা ওটা নিব তো।
কি দেখেছে? যখন সে একবারে জবাব দিয়ে দেবে তখন যায় কিছু করবে, আগে দিকে স্টেপ নেবে। আর নাহলে যতদিন চলছে চলুক। এখন যা দুনিয়ার ঘর এসেছে হে ইন্দিরাবাস লাখারে ঝাড়িয়ে, তোমার আসে নাই? তো যা ঘর আসছে না আমার এদিকে, সিমেন্টের যা দাম বাড়ছে না চড়চড়া, প্রতিদিন দাম বাড়িয়ে যাচ্ছে, যাকে যেরকম পাচ্ছে ছুলছে লাখারে। মানে আমাদের সাইডটাতে 150-200 ঘর এসেছে, মিস্ত্রি গুলা যা ছুলছে না সবাইকে, যাকে পাচ্ছে তাকে দিচ্ছে। এক একটা গায়ে 20টা করে ঘর আসছে আমার মনে হচ্ছে। তোমার গায়ে আসে নাই? তো পুরা কাজ চলছে আমাদের, আমার দেখে তো 8টা 9টা কাজ চলছে, দেখি দেখেন থেকে দেখতে পাচ্ছি আমি। আর আরো তো গাঁটা বড় আছে, ভিতরের কোন দিকে কি হয়েছে না হয়েছে কে জানে। মাসি ছাগল চড়াইছে বেচারি, ইয়া মাসি।
নিচে নামাও, আগে নিচে নামাও গো।
এটা কিন্তু বিকালবেলা অনেক ঝড় বৃষ্টি হয়েছিল আর খুব ঠান্ডা হওয়ার মৌসুম, মানে ঠান্ডা ঠান্ডা। তো আমার বর বলছিল যে তুমি লুচি ঘুগনি করো, মটর এরকম আমি দিনের বেলা ভিজতে দিয়েছিলাম, রুটি তরকারি ভেবেছিলাম যে করব। তো ওইটা চেঞ্জ হয়ে গেল মেনুটা, কারণ সকালে সকালে বলছি রাত্রের।
এবছর ঠিকই যেমন হইলই নেই।
তা আমাকে বলছে যে দেখো ঠান্ডা ঠান্ডা মৌসুম আর জল বৃষ্টি পড়ছে, তো সেই জন্যই বলছে লুচি আর ঘুগনি করে দাও।
এবছর ওইরকম কোনো হইলই নেই।
আর দেখো বাবু কেমন জলটা লিবার জন্য কেমন করছে। তো এটা রাতের দেখো বাবু জল খাচ্ছে, বাবুকেও খাওয়াইছি লুচি আর কি। তো এটা আমার বরের ঘুগনি লুচি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, তখনের জন্য বাই, টাটা। রাত্রের খাবারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য একটা গুড নাইট।